আসসালামু আলাইকুম। মিমি চক্রবর্তীর কুফা কাটায় দিছে shakibkhan। মিমি চক্রবর্তী সুপারস্টারদের সাথে মিমি চক্রবর্তীর প্রথম ছবিগুলো খুব একটা মানে ব্যবসা সফল তো হচ্ছিলই না, পুরো ডিজাস্টার হচ্ছিল। জিতের সাথে মিমি চক্রবর্তী যোদ্ধা করলো, সিনেমাটা কিন্তু খুব বেশি ভালো যায় নাই। যোদ্ধা জিতের সাথে মিমি চক্রবর্তীর প্রথম সিনেমা, প্রথম সুপারস্টারের সাথে মিমি চক্রবর্তীর সিনেমাটা ভালো গেল না। আবার জিতের সাথে বাজি মিমি চক্রবর্তীর প্রথম সিনেমা, তো কলকাতায় জিৎ আর দেব এর সঙ্গে মিমি চক্রবর্তীর প্রথম দুইটা সিনেমাই ডিজাস্টার। সেই জায়গায় বাংলাদেশে শাকিব খানের সঙ্গে মিমি চক্রবর্তীর প্রথম সিনেমা, মানে আরেক সুপারস্টারের সঙ্গে মিমি চক্রবর্তীর প্রথম সিনেমা তুফান, তুফান ব্লকবাস্টার বলা যায়, ব্লকবাস্টার যেই হিট হয়েছে ধরে নিচ্ছি তুফান ব্লকবাস্টার। তাহলে মিমি চক্রবর্তীর কুফাটা কাটায় দিচ্ছে shakibkhan, এটা কিন্তু বলাই যায়। এদিকে কলকাতায় জিতের, প্রসেনজিতের এবং দেবের পরপর কতগুলো সিনেমা রিলিজ হলো, সেই সিনেমাগুলো কিন্তু খুব বেশি ব্যবসা করতে পারছে না। সেই ব্যবসার হিসাবের অঙ্কটা যদি কষা হয়, দেখা গেছে যে জিতের সিনেমা দুই সপ্তাহে যা ইনকাম করছে, বাংলাদেশ থেকে তুফান সেটা আড়াই দিনে ইনকাম করছে, বলা যায় একদিনে ইনকাম করছে। তো এই যখন আয়ের সমীকরণ কলকাতার সুপারস্টার জিতের সঙ্গে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের, সেই সময় কলকাতার একজন প্রযোজক ডিরেক্টর এই কথা বলেই বসছে যে shakibkhan অভিনয় পারুক আর না পারুক, শাকিব খানের সিনেমা দীপ এবং জিতের চাইতে বেশি হিট হয়। কলকাতায় বসে কলকাতার প্রযোজক কলকাতার সুপারস্টারদেরকে খাটো করে যখন বাংলাদেশের একজন সুপারস্টারকে বড় করে তুলে, তখন কিন্তু শুনতে ভালোই লাগে। আবার এই রানা সরকারই কিন্তু মাঝে মধ্যে শাকিব খানের বিপক্ষে অনেক কথাই বলে। যাই হোক, পক্ষে বলুক আর বিপক্ষে বলুক, কথা সত্য বলছি কিনা সেটা হচ্ছে ফ্যাক্টর। আয়ের কথা যখন বললাম, টাকার কথা যখন বললাম, তখন একটা প্রসঙ্গ না টানলেই না। shakibkhan আমি প্রথম করেছি কিনা জানি না, বাট আমার কাছে মনে হয়েছে যে আমি বলেছি যে শাকিব খানের রেমুনারেশন এক কোটি হওয়া উচিত। আমি আমার একটা কন্টেন্টে বলেছি, তারপর অনেকেই দেখলাম যে আরো কন্টেন্ট করছে। তো শাকিব খানের রেমুনারেশন যেখানে এক কোটি হওয়া উচিত বলেছিলাম, তারপর এক কোটি হয়েছে। এখন শাকিব খানের রেমুনারেশন আসলে কত হওয়া উচিত, বিষয়টা এখন কিন্তু কত রেমুনারেশন তাতে নাই, বিষয়টা এখন লভ্যাংশে চলে গেছে। তুফান যদি একশো কোটি টাকা বিজনেস করে, তাহলে shakibkhan নেবে পঁচিশ কোটি টাকা। এরকম একটা লভ্যাংশের হিসাবে চলে গেছে, যেটা অনেক বছর আগে থেকেই ইন্ডিয়াতে অক্ষয় কুমার, শাহরুখ খান, আমির খান, সালমান খান করে আসছিল। ভারতের খানরা যা করছে বাংলাদেশের shakibkhan তাই করছেন। ভারতের খানরা যেভাবে সিনেমা থেকে লভ্যাংশ নিচ্ছে, পারিশ্রমিক নিচ্ছে, বাংলাদেশের shakibkhan সেইভাবেই নিচ্ছেন। এখন একটা একটা ছোট্ট পার্থক্য আছে আমির খানের সঙ্গে, সেটা হচ্ছে গিয়ে যদি সিনেমা লস করে তাহলে কি, যদি সিনেমা ব্যবসা না করে তাহলে কি, তাহলে আমির খান কোনো সেই সিনেমা থেকে কোনো পয়সা নেয় না। এই জায়গাটাতে একটা ছোট্ট গ্যাপ আছে, এই গ্যাপটাও হয়তো shakibkhan খুব শিগগিরই পূরণ করে দেবেন। আমির খানের মতো shakibkhanও তো একটা সময় গিয়ে বলবেন যে সিনেমা যদি লাভ হয় তাহলে ফিফটি পার্সেন্ট আমার, আর সিনেমা যদি লস হয় তাহলে কোনো পারিশ্রমিক আমি নিব না। ফিফটি ফিফটি শেয়ারে চলে যাবে shakibkhan, সেই দিন খুব বেশি দূরে নয়। shakib খানের রেমুনারেশন নিয়ে একটু কথা বললাম, তাহলে আমাদের বাংলাদেশের এটলি কুমারের নিয়ে একটু কথা বলবো না? মানে রায়হান রাফি, এটলি কুমারের সঙ্গে রায়হান রাফির একটা মিল আছে, সেটা হচ্ছে এটলি কুমার সুপারস্টারদের নিয়ে কাজ করে, রায়হান রাফিও সুপারস্টারদের নিয়ে কাজ করে করছে। এটলি কুমার কালো, রায়হান রাফিও কালো। তো এটলি কুমার ইয়াং, রায়হান রাফিও ইয়াং, একটু পার্থক্য আছে। Atlee Kumar married, Raihan Rafi is not married, he is half married. তো যাই হোক, রায়হান রাফির রেমুনারেশন তাহলে কি হবে? বাংলাদেশে যে কোনো পরিচালকের চাইতে রায়হান রাফি বেশি টাকা নিচ্ছে রেমুনারেশন হিসেবে, এটা তো কনফার্ম। কিন্তু সেটা কত, সেই ধারণাটি কারো আছে যে রায়হান রাফি সিনেমা প্রতি কত টাকা রেমুনারেশন নেয়? আমি একটু দুই বছর পেছনে যাই বা এক বছর পেছনে যাই। সুড়ঙ্গ থেকে রায়হান রাফি আমার জ্ঞাত, আমি যতটুকু জানি, তথ্য একটু এদিক ওদিক হইতে পারে, সুড়ঙ্গ থেকে রায়হান রাফি ত্রিশ লক্ষ টাকা নিয়েছে রেমুনারেশন। সে কাজ করে রেমুনারেশন হিসেবে, তার সঙ্গে প্রডিউসারের চুক্তি হয় সে সিনেমা প্রতি কত টাকা নিবে ওইভাবে, যেটা এটলি কুমারও করে। এটলি কুমার কোটিতে রেমুনারেশন নেয়, একশো কোটি দুশো কোটি। রায়হান রাফি এখনো কোটিতে যাইতে পারে নাই, কিন্তু সে যদি তার সিনেমা কোটিতে নিয়ে ফেলে, একশো কোটি বিজনেস যদি তার সিনেমা করে, তাহলে রায়হান রাফির রেমুনারেশনও কোটিতে চলে যাবে খুব শিগগিরই। এটা অসম্ভব কিছু নয়। তখন বাংলাদেশের প্রথম কোনো ডিরেক্টর হিসেবে রায়হান রাফির নাম উঠবে যে কোটি টাকায় রেমুনারেশন নেয়। কোটি টাকায় রেমুনারেশন নেওয়া লোক রায়হান রাফি, একটা রেকর্ড হয়ে যাবে বাংলাদেশের ডিরেক্টরদের ইতিহাসে। রেকর্ডের কথা যখন বললাম তখন আরেকটা কথা বলতেই হয় যে রায়হান রাফি রেকর্ডটাকে খুব মানে, মানে সে রেকর্ড করতে চায়, রেকর্ডটাকে সে খুব মেনটেন করে চলে। সে চিন্তা করে যে তার প্রতি কোরবানির ঈদে একটা করে হিট ছবি দিচ্ছে, এটা একটা রেকর্ড। তার পরপর তিনটা ছবি হিট গেছে, এটা তো একটা রেকর্ড। এই রেকর্ডগুলো সে ফলো করে এবং এবং সেটা ফলো আপও দেয়।
তো রায়হান রাফি কোটি টাকার রেকর্ডও করবে। এর আগে রায়হান রাফি আরেকটা রেকর্ড করছে, সেটা আমি আমার আগের কন্টেন্টে বলেছি। বাংলাদেশে কোনো সিনেমার পরিচালকের আমার জানা মতে মার্সিডিজ বেঞ্জের গাড়ি নাই। যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিচালকের, প্রযোজক পরিচালক না, শুধু পরিচালক, প্রযোজকের সেই ক্ষমতা থাকতে পারে, কারণ তাই সে অনেক টাকার মালিক। কিন্তু শুধু পরিচালকের বাংলাদেশে সিনেমায় এই পর্যন্ত মার্সিডিজ বেঞ্জের গাড়ি আছে কিনা আমার জানা নেই, আমার আমার জানা মতে নাই। কেন মার্সিডিজ বেঞ্জটাকে এত প্রাধান্য দিচ্ছি? কারণ রায়হান রাফি রিসেন্টলি যে মার্সিডিজ বেঞ্জ গাড়িটা নিয়েছে সেটি ষাট লক্ষ টাকার নিচে নয়, কোটি টাকা হওয়া অসম্ভব কিছু না। আমি এক্স্যাক্ট যার দামটা জানি না, তবে কোটি টাকার গাড়ি হওয়ার সম্ভাবনা বেশি। নগদে কোটি টাকার মার্সিডিজ গাড়ি দিচ্ছে কয়েকদিন আগে, তো রায়হান রাফি কোটি টাকার মার্সিডিজ গাড়ি চালাবে এখন। বাংলাদেশে কোনো পরিচালক প্রথম কোটি টাকার গাড়ির মালিক, এই জন্য মার্সিডিজ বেঞ্জের নামটা নিলাম। তবে আরো একটি ডিরেক্টর আছে মেহেদী হাসান হৃদয়, তিনিও shakibkhan-এর শিডিউল পেয়ে গেছে, তার কাছেও একটা মার্সিডিজ বেঞ্জ আছে। তবে তার মার্সিডিজ বেঞ্জটা বোধ হয় চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা দামের। তো এই রেকর্ডগুলো রায়হান রাফি করছে। শুভকামনা থাকবে রায়হান রাফির জন্য। shakib-খানের রেমুনারেশন এভাবেই দিনকে দিন বেড়ে যাক। একটা রিপোর্ট এসেছে, কয়েক Facebook এ ঘোরাফেরা করতে দেখছি যে shakib-খানের টোটাল সম্পদের পরিমাণ দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা, সাকিব আল হাসানের কাছাকাছি প্রায়। সাকিব আল হাসানের তিনশো কোটি প্লাস। দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা যদি shakib-খানের ইয়ে সম্পদের পরিমাণ হয়, তাহলে এই shakibkhan তিনি নাকি শুরুর দিকে পারিশ্রমিক ছাড়া কাজ করতে হয়েছে, আর এখন তার সম্পদের পরিমাণ নাকি দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা। আর কিছু লাগে? শত শত কোটি টাকা যার ঝুলিতে, তার আর কি টাকার জন্য সিনেমা করার প্রয়োজন আছে? এখন আর shakibkhan টাকার জন্য সিনেমা করবে না। shakibkhan এখন সিনেমা করবে নামের জন্যে, সুনামের জন্যে। শুধুমাত্র দেশের জন্য shakibkhan এখন আর সিনেমা করবে না। shakibkhan এখন সিনেমা করবে বিদেশের জন্য, ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য। ইন্টারন্যাশনাল বিষয়টা যখন আসছে তখন আরো একটা বিষয় চলে আসে। তুফানের বিশেষ সাথে shakibkhan কিন্তু বলেছেন তুফান হিন্দিতে রিলিজ হবে, তুফান প্যান ইন্ডিয়ান রিলিজ হবে। তুফানের যে হাইপ ক্রিয়েট হয়েছে, তুফানের যে সাড়া পড়েছে চারপাশে, এই তুফান যখন প্যান ইন্ডিয়ান রিলিজ হবে, এই তুফান যখন হিন্দিতে রিলিজ হবে, তখন তুফানের আয়ের পরিমাণ কোথায় গিয়ে ঠেকবে কল্পনা করা যায়? যদি কোনোভাবে প্যান ইন্ডিয়ান হিসেবে তুফান এভারেজ বিজনেসও করে, এভারেজ ফ্লপ যদি না করে, যদি ফ্লপও করে, ফ্লপও ফ্লপ মানে কি? ফ্লপ মানে কিছু টাকা কিন্তু উঠে আসে।
ফ্লপ মানেও কিন্তু দর্শকের সব পরিমাণ কিন্তু এভারেজে একটু কম থাকে। ধরেন পাঁচশো সিটের জায়গায় একশো দর্শক থাকবে, সেটাতে ফ্লপ বলা যেতে পারে। তো ওই পাঁচশো সিটের যদি একশো দর্শকও পায়, আরো একশো কোটি টাকা ইন্ডিয়া থেকে নিয়ে আসবে তুফান। দুইশো, shakibkhan যে কইছে যে একশো কোটি কামাইলে পঁচিশ কোটি আর দুইশো কোটি কামাইলে পঞ্চাশ কোটি সে পাবে, এটা কিন্তু shakib খানের ওই যে ভেতরে ভেতরে সেই হিসাবটা তার ভিতরে আছে। সে তো ট্যালেন্ট লোক, সে তো বোঝে, সে তো জানে এটাতে হিন্দিতে রিলিজ দিবে, প্যান ইন্ডিয়ান রিলিজ দিবে, তারপরে দুইশো কোটি টাকার মার্কেট ছুঁইতে অসম্ভব কিছু না। চোখ আমরাও চাই তুফান দুইশো কোটি টাকা ব্যবসা করুক, shakibkhan পঞ্চাশ কোটি টাকা পাক, তার দুইশো পঁয়ত্রিশ কোটি টাকা দুইশো পঁচাশি কোটি টাকা হয়ে যাক। বছরে তুফানের মতো একটা সিনেমা দেখ, আর লাগবে না। সালমান খান, শাহরুখ খান, আমির খান বছরে কয়টা সিনেমা দেয়? সালমান খানের প্রসঙ্গ আসছে, তাহলে আরো একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এটলি কুমার পুষ্পার আল্লু অর্জুনের সাথে একটা সিনেমা করতে চাইছিল, বাজেটে মনে মনে হয় নাই, পারিশ্রমিক হয়তো বেশি চাইছে আল্লু অর্জুন। তো এটলি কুমার একটু খেপে গেছে, খেপাটের ছেলে তো, বুঝেন না, খেপবেই তো। শাহরুখ খানকে নিয়ে পরপর দুইটা সিনেমা করে ফেলছে, শাহরুখ খানের আগে ব্লকবাস্টার সিনেমা দিছে ইয়েতে, তামিল মার্কেটে। তো সেই এটলি কুমার খেপে গেছে আল্লু অর্জুনের উপরে, সে খেপে রজনীকান্ত আর সালমান খানকে নিয়ে এসে একটা মাসালা সিনেমা বানানোর প্ল্যান করতেছে। ভাবা যায় সালমান খান আর রজনীকান্ত একই সিনেমায়, ডুয়েল হিরো, এটা কোনো ক্যামিও চরিত্র না, দুইটা মেগা স্টার একই সিনেমায় যখন কাজ করবে তখন কি হাইপ উঠবে, কি ব্যবসা করবে, কত টাকা কামাবে এটলি কুমার, ভাবা যায়? যায়। ওরা ভাবে, ওরা এই যে এসব জিনিসগুলো ভাবে, কিন্তু আমাদের দেশের পরিচালকরা ভাবে না। আমাদের দেশের পরিচালকরা যে হিট তার বাইরে কিছু ভাবতে চায় না, বা শুধু হিটের সঙ্গে একজন মেগা স্টারের সঙ্গে আরো কয়েকজন স্টার যোগ করবে বা আরো কয়েকজন বড় বড় তারকা যোগ করবে, এটা ভাবতে চায় না। ভাববে বা কি করে? সত্তর আশি লাখ টাকা বাজেটের সিনেমা এত কিছু ভাবা যায়? তবে রায়হান রাফি কিন্তু তার প্রথম সিনেমায় ভেবে গিয়ে ভেবে বসছিল। রায়হান রাফি তার প্রথম সিনেমায় বাপ্পারাজ আর সাকিব সিয়ামকে দিছে, কম্বিনেশনটা দেখেন। কিন্তু পরবর্তী সিনেমাগুলোতে রায়হান রাফি এরকম আমাদের বাপ্পারাজ বা আমিন খান বা ওমর সানি বা আলমগীর সাহেব বা যারা যারা রুবেল সাহেব যারা যারা আছেন, এই যে যারা যারা এত দীর্ঘ ক্যারিয়ার যাদের, যাদের ভেতরে যারা এখন পুরা ম্যাচিউর অ্যাক্টর, যারা এখন মানে খালি টোকা দিলেই বাজবে, তাদেরকে ইউটিলাইজ করার মতো ডিরেক্টর বাংলাদেশে নাই। রায়হান রাফি আগামী সিনেমায় তুফানে যদি রুবেল, আলমগীর সাহেব বা ইলিয়াস কাঞ্চন বা ওমর সানি, বাপ্পারাজ, আমিন খান, এদের যে কারো একজনের মধ্যে থেকে যে কোনো একজনকে যদি ইউটিলাইজ করে, তাহলে কিন্তু আমাদের সম্পদ ইউটিলাইজ হবে, আমাদের সিনেমা দর্শক বাড়বে, সিনেমার উইংস বাড়বে। শাকিব খানের সঙ্গে থাকা মানেই ওই সিনেমা হিট। আর শাকিব খানের সঙ্গে যে হিরোই কাজ করে সেই হিটের দাবিদার বা সেই হিটের একটা ভাগ, প্রশংসার ভাগ ওই হিরো পায়। সেই জায়গায় ওই প্রশংসাতে, ওই হিটের উত্তাপে সেই হিরো বা সেই আর্টিস্টের আরো অন্য সিনেমা যদি করে, সেই সিনেমাও দর্শক পাবে। যেমন আরিফিন শুভ যে কটা সিনেমা করছে তার মধ্যে shakibkhan বা চঞ্চল চৌধুরীর সঙ্গে যেগুলো করছে সেগুলো হিট, বাট আরিফিন শুভ যে একা যেগুলো করছে ম্যাক্সিমাম ডিজাস্টার। ঠিক তেমনি শাকিব খানের সঙ্গে চঞ্চল চৌধুরীকে যেভাবে আনা হয়েছে, শাকিব খানের সঙ্গে গাজী রাকায়েতকে যেভাবে আনা হয়েছে, শাকিব খানের সঙ্গে ফজলুর রহমান বাবুকে যেভাবে আনা হয়েছে, ঠিক একইভাবে শাকিব খানের সঙ্গে আমিন খান, রুবেল, আলমগীর সাহেব এনাদেরকেও ভাবা লাগবে, ভাবতে হবে। তাইলে ওই যে এটলি কুমার যে জিনিসটা আজকে ভাবছে, এই জিনিসটা আমরা যেন খুব দেরি করে না ভাবি। রায়হান রাফি আজকে যে পরিমাপে যে স্ট্যান্ডার্ডে তুফান বানাইছে, রায়হান রাফি আমি বলবো বাংলাদেশে যত পরিচালক আছে সবার চাইতে দশ বছর অ্যাডভান্স চিন্তা করছে। ঠিক ওইটাই করতে হবে, ওইটাই করার এখন সময়, অ্যাডভান্স চিন্তা করতে হবে। দর্শক, যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, কথা বললাম, বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য শুনতে চাই, করতে চাই, দেখতে চাই কমেন্ট বক্সে।